জ্যোতিষ বলতে আমি একটু মানে আমাদের দর্শকদের সুবিধার জন্য বলি, মানে এটা পুরোপুরি সংখ্যাতত্ত্ব এবং গণনা কেন্দ্রিক একটা সাবজেক্ট।
সংখ্যাতত্ত্ব বলতে একটুখানি আলাদা হয়ে গেল। কৃষ্ণমূর্তি পদ্ধতির যে আপার সিরিজ হয়, উনি তার লোয়ার সিরিজ করে আরও এগিয়ে নিয়ে গেছিলেন।
horary সাবজেক্টটা নিয়ে যদি আমাদের সঙ্গে একটু ডিটেলে বলেন,
হ্যাঁ, horary হচ্ছে অ্যাস্ট্রোলজিরই একটা পার্ট। মানে যেখানে জন্মছকের শেষ, সেখান থেকে বলতে পারেন হোরারির শুরু। বাচ্চাটা আপনাকে এটা অ্যাসিওরেন্স দিচ্ছে হ্যাঁ আপনি চাকরি পাবেন, কিন্তু পার্টিকুলার ওই কোম্পানি আপনাকে চাকরিটা দেবে কিনা সেটা আপনাকে horary.
আজকে টি20-তে ইন্ডিয়া জিতবে কিনা, নাকি সেটাও বলা সম্ভব?
হ্যাঁ, খুব horary থেকে চার্ট রিভার্সও করতে পারে। জ্যোতিষে পাস্ট অবশ্যই বলা যায়।
মানে horary দিয়েও বলা যায়।
হ্যাঁ,
চাই যে আমার সন্তান অমুক টাইমটা যদি ভালো হয় তাহলে ডক্টরকে রিকোয়েস্ট করে অপারেশনটা যদি অমুক টাইমেই করানো যায়, তো এটা কতটা ফ্রুটফুল হয়?
হুম
মা বাবার তো প্রশ্ন থাকে আমার পুত্র হবে না কন্যা হবে, এটাও কি horary দিয়ে বলা সম্ভব?
হুম, অবশ্যই বলা সম্ভব।
ছোট ট্রিক আছে যে আজকে আমি একটা ইন্টারভিউয়ে যাচ্ছি, আমি কিছুটা প্রেডিক্ট করতে পারবো নিজেই নিজের যে আজকে ইন্টারভিউটা ভালো হবে না খারাপ হবে।
হুম,
অ্যাস্ট্রোলজিতেও তো এআই আসছে, এতে আপনার মনে হচ্ছে না যে ইন ফিউচারে আস্তে আস্তে astrology প্রফেশন নিয়ে যারা কাজ করছে তাদের জায়গাটা কমবে, যান্ত্রিক ব্যাপারটা বেড়ে যাবে?
হ্যাঁ।
নমস্কার, আজকে আমরা আমাদের সাথে পেয়ে গেছি গুরুকুল জ্যোতিষ বিদ্যাপীঠের প্রফেসর প্রসেনজিৎ মুখার্জি স্যারকে। নমস্কার স্যার।
নমস্কার। নমস্কার।
আচ্ছা, প্রথমেই খুব জানতে ইচ্ছা করছে যে এই যে আপনাদের এই বিদ্যাপীঠ বা গুরুকুল জ্যোতিষের এই জায়গায় কি ধরনের স্টুডেন্টরা আপনার মানে আসে বা কারা ইচ্ছা প্রকাশ করে জ্যোতিষ শেখার জন্য,
সাধারণত যারা জ্যোতিষ শিখতে আগ্রহী এরকম স্টুডেন্টরাই জ্যোতিষ শিখতে আসে, কিন্তু এক্ষেত্রে একটা মজার ব্যাপার হলো সবাই জ্যোতিষ শিখতে পারে না।
সেটাই জানতে চাইছিলাম যে এটাও কি চার্টের মধ্যে থাকে কারোর,
হ্যাঁ, অবশ্যই চার্টের মধ্যে থাকবে। দেখুন, <clears throat> একটা ব্যাপার হচ্ছে একটা জ্যোতিষ শেখার জন্য যে অনুরাগ তৈরি হওয়া, সে তার পিছনে বাহ্যিক বিভিন্ন কারণ থাকতে পারে। জেনারেলি 3-4টে কারণ দেখা যায়। এক ধরনের কারণ যে আমি ছোটবেলা থেকে দেখেছি এরকম আমার প্রেডিকশন হয়েছিল, ঠিক আছে, তো যা যা বলেছেন তাই মিলেছে, সেখান থেকে আমার অনুরাগ জন্মেছে। সেকেন্ড ধরনের স্টুডেন্ট আসে যে আমি জ্যোতিষ শেখার ছোট থেকেই ইচ্ছা ছিল বা আমি টুকটাক দেখতাম, কিন্তু
এবং নিজেরটা জানার কি ইচ্ছাটা বেশি থাকে?
নিজের জানার ইচ্ছা আছে বা একই সাথে হয়তো অপরেরও দেখব, এইখান থেকে একটা লেভেল আসে। আরেকটা স্টুডেন্ট আসে, এটা সব থেকে মজার হলেও খুব কম, এবং এক্ষেত্রে তারা বলেও না কম, যে জীবনে অন্য কোথাও কিছু হয়নি তাই জ্যোতিষ একবার ট্রাই মারতে এলাম, ঠিক আছে। তো এই ধরনের স্টুডেন্ট আসে। কিন্তু অ্যাকচুয়ালি জ্যোতিষ কারা শিখতে পারবে বা কে শিখতে পারবেন, দেখুন সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট হচ্ছে লগ্ন। আমরা যে কোনো বিচার করি লগ্ন থেকে, এবং পঞ্চম হচ্ছে জ্ঞান।
আর এর সাথে এটা যেহেতু গুপ্তবিদ্যা বা গুরুমুখী বিদ্যা, সুতরাং অষ্টমের একটা দরকার এবং একাদশ থেকে প্রাপ্তি। তাহলে লগ্ন পঞ্চম অষ্টম একাদশ এর যদি কানেকশান থাকে, আর এর সাথে বুধ বৃহস্পতি এবং শনি আর চন্দ্র, এগুলো যদি আপনার ভালো থাকে বা একটা কানেকশান তৈরি করে, কানেকশান বিভিন্ন প্রকার হতে পারে, তার বিভিন্ন ভাগ আছে, সে বিষয়ে হয়তো পরবর্তীকালে আলোচনা করব।
নিশ্চয়ই।
কিন্তু এই কানেকশানগুলো যদি থাকে তাহলে কিন্তু তিনি জ্যোতিষে এগোতে পারবেন।
আচ্ছা, মোটামুটি শিখতে সময় কিরকম লাগে? মানে আপনাদের কোর্সের মানে টেনিয়রটা কিরকম?
দেখুন, আমাদের গুরুকুল জ্যোতিষ বিদ্যাপীঠ বলুন বা যে কোনো জ্যোতিষ বিদ্যাপীঠ, ওখানে একটা শেখার সাময়িক সময় থাকে, সেটা বিভিন্ন ইনস্টিটিউট তাদের নিজেদের মতো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করেন।
তবু কত? 3 মাস, 6 মাস, 1 বছর?
হ্যাঁ, এবার ধরুন বিভিন্ন কোর্সের জন্য আলাদা আলাদা জায়গা আছে।
আচ্ছা
যেমন কেউ ধরুন ডিপ্লোমার তার সময়সীমাটা বেশি, কারণ যিনি যতটা কভার করবেন। এবার দেখা যাচ্ছে কেউ ওই ডিপ্লোমা ভাগটাকেই কেটে দুভাগে করেছেন, ডিপ্লোমা ডিগ্রি এইভাবে।
আচ্ছা আচ্ছা,
সুতরাং সেক্ষেত্রে কারোর 1 বছর, কারোর 6 মাস এইভাবে থাকে। কিন্তু জ্যোতিষ শেখার শেষ নেই।
এক্স্যাক্টলি।
আমার মনে হয়, আমি ধরুন জ্যোতিষ শেখার আমার ইন্টারেস্ট শুরু হয়েছিল বহু আগে থেকেই, কিন্তু আমি প্রফেশনালি জ্যোতিষ শেখা শুরু করেছি 2007-8 থেকে, আমি এখনও শিখছি।
আচ্ছা, জ্যোতিষ বলতে আমি একটু মানে আমাদের দর্শকদের সুবিধার জন্য বলি, মানে এটা পুরোপুরি সংখ্যাতত্ত্ব এবং গণনা কেন্দ্রিক একটা সাবজেক্ট, সেটাকে মিন করছেন?
জ্যোতিষটা পুরোপুরি ক্যালকুলেটিভ। অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোনমি আর astrology দুটো আলাদা।
আলাদা।
আমরা অ্যাস্ট্রোনমারের তৈরি করা, মানে ধরুন গ্রহগত পজিশন বা কোন গ্রহ কোন কত ডিগ্রি, কত ল্যাটিটিউড লঙ্গিটিউড এইরকম কোন ফুটে আছে, সেগুলোর উপর নির্ভর করে এটা ক্যালকুলেটিভ পার্ট। এই ক্যালকুলেশনের উপর নির্ভর করে আমরা অ্যাস্ট্রোলজির প্রেডিকশানটা করি। মানে টোটাল যদি আমি জ্যোতিষকে দুটো ভাগে ভাগ করি সিম্পল ওয়েতে, পরবর্তীকালে সংখ্যাতত্ত্ব বা এইসব জায়গাতে আসছি, যদি জ্যোতিষকে দুটো ভাগে ভাগ করি, একটা ক্যালকুলেটিভ পার্ট, একটা প্রেডিক্টিভ পার্ট। এবার যে প্রেডিকশানটা হচ্ছে এটা কিন্তু totally based on calculation, ঠিক আছে?
exactly.
এই ক্যালকুলেশনের উপরই, মানে এবার অ্যাস্ট্রোনমাররা আলাদা দিকে ঢুকে গেল, astrology টা আলাদা।
পামিস্ট্রিটা কোন জায়গায় পড়ছে?
আসছি, একটু শেষ করে নিই এটা। এই যে ধরুন ক্যালকুলেশন, এই ক্যালকুলেশন থেকে মানুষের জীবনে কি প্রভাব পড়তে পারে সেইটা হলো প্রেডিকশন। এইবার যেটা বলছেন যে পামিস্ট্রি বলুন বা সংখ্যাতত্ত্ব বলুন, এগুলো বা বাস্তুশাস্ত্র, এগুলো জ্যোতিষেরই পার্ট।
নিউমোলজি, অনেকগুলো সেগমেন্ট।
হ্যাঁ, সংখ্যাতত্ত্বকেই নিউমারোলজি বলা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো সেগমেন্ট আসছে।
এবার এর বিভিন্ন বিভিন্ন ভাগ আছে। এবার astrology র যে প্রেডিকশন, এর মধ্যেও আপনি বিভিন্ন মতবাদ পাবেন। ধরুন কেপি সিস্টেম, মানে কৃষ্ণমূর্তি পদ্ধতি যে সিস্টেম করছেন, আমাদের পশ্চিমবঙ্গে একজনকার নাম না নিলে মানে খুব অন্যায় করা হবে, তিনি হচ্ছেন অশোক কুমার রায়, ঠিক আছে?
আমার মনে হয় ব্যক্তিগতভাবে এটা পশ্চিমবঙ্গ হিসেবে আর আমরা বাঙালি হিসেবে আমাদের অনেক গর্ব করি, আমাদের কিন্তু অনেকটা মানে দুর্বলতাও রয়েছে। আমাদের যেমন ক্র্যাব সোসাইটি বলা হয়, আমার ঠিক একই কারণে মনে হয় এটা বাংলা বলে বা বাঙালি বলে আমরা, আর পশ্চিমবঙ্গ বলে উনি হয়তো সেই মর্যাদাটা পেলেন না, না হলে ওনার নামেই হয়তো আজকে একটা সিস্টেম থাকতো।
সেই সুনামটা পাননি,
উনি নিজস্ব একটা সিস্টেম তৈরি করেছেন হাউসফুল।
ডেভেলপ করেছেন। তো সেটাও কি আপনাদের ইনস্টিটিউটে পড়ানো হয়?
না, সেটা সম্পূর্ণ মানে খুবই অল্প কিছু মানুষের কাছে এখন আছে।
আচ্ছা, তো আপনার কাছে নিশ্চয়ই আছে সেটা।
<chuckles> এটা বললে বাড়াবাড়ি হবে, আমি এখনো সেই লেভেলেই পৌঁছাতে পারিনি।
না, এটা তো আপনি বড় মনের মানুষ বলে বলছেন।
হ্যাঁ। <chuckles> না, একদমই না। মানে ওনাকে আমি বলতে পারি আমার চোখে দেখা একটা জ্যোতিষের ভগবান। তিনি নেই আমাদের মধ্যে। আমার খুব দুর্ভাগ্য, আমি ওনাকে 3 দিন কাছ থেকে দেখতে পেয়েছিলাম, মানে কথা বলতে পেরেছিলাম ওনার সাথে।
আচ্ছা, উনিও পুরো astrology র এই টোটাল এই ফর্মুলা বা এই যে ক্যালকুলেশন
হ্যাঁ, উনি খুব বড় মাপের মানে ইঞ্জিনিয়ারিং করতেন এবং বিদেশে থাকতেন। এরকম নয় যে উনি কিছু করতে পারেননি তাই জ্যোতিষ শিখেছেন।
বা এটাই মূল প্রফেশন তা নয়।
হ্যাঁ, এবং কৃষ্ণমূর্তি পদ্ধতিকেও উনি আরও আপডেট করেছিলেন। কৃষ্ণমূর্তি পদ্ধতির যে আপার সিরিজ হয়, উনি তার লোয়ার সিরিজ করে আরও এগিয়ে নিয়ে গেছিলেন সিস্টেমটাকে।
আচ্ছা,
এবার দেখুন, জ্যোতিষের যত সিস্টেমই থাকুক বা যাই হোক, মেন যে বেসিক সেটা কিন্তু ট্র্যাডিশন। কৃষ্ণমূর্তিজিও কিন্তু ট্র্যাডিশনালের উপরেই বেস করে তৈরি করতেন। মানে জ্যোতিষকে আপনি যতই উন্নত করতে যান বা যত ওর উপর ইমারত করবেন, ভিতটাকে আপনার মজবুত করতে
ঠিক কথা। আমরা এরকম বিভিন্ন সেগমেন্টেই যাব।
<coughs>
আচ্ছা, এই জ্যোতিষ নিয়ে আলোচনা করতে করতে খুব মাথায় আসছে horary. horary সাবজেক্টটা নিয়ে যদি আমাদের সঙ্গে একটু ডিটেলে বলেন।
হ্যাঁ, horary. Horary হচ্ছে astrology রই একটা পার্ট, ঠিক আছে? হোরারিকে এক প্রকার আপনি বলতে পারেন যে মুহূর্ত গণনা। horary শব্দটা এসছে হোরা শব্দ থেকে, কিন্তু হোরা আর horary দুটো বিষয় আলাদা। অনেক জ্যোতিষকেই দেখেছি বা অনেক ক্ষেত্রেও দেখেছি যে হোরা চার্ট আর horary চার্টকে এক করে ফেলে। হোরা চার্টটা কিন্তু বর্গ চার্টের মধ্যে একটা, হোরারিটা হচ্ছে একদমই আলাদা। ধরুন স্পেসিফিক বা নির্দিষ্ট কোনো বিষয় যখন আমাকে ঢুকতে হবে, তখন এই হোরারিটার প্রয়োগ হয়।
মানে এটা কি প্রশ্নর ক্ষেত্রে বলছেন?
মানে হ্যাঁ, প্রশ্নের ক্ষেত্রে ধরুন আপনি কোনো কিছু জানতে চাইছেন, সেটা আপনার জন্মছক থেকেও বলা যায়, কিন্তু কিছু কিছু জায়গা থাকে যেগুলো জন্মছক থেকে বলা সম্ভব নয়। তখনই মানে যেখানে জন্মছকের শেষ সেখান থেকে বলতে পারেন হোরারির শুরু। মানে এরকমভাবে আমি বলি, ধরুন আমি যদি আপনাকে একটা উদাহরণ, যে আপনি কর্মের উদ্দেশ্যে এসেছেন বা চাইছেন কর্মলাভ করতে, তাহলে আপনি কোনো জ্যোতিষের কাছে গেলেন যে আমি স্যার বা দাদা আমি চাকরি কবে পাবো বা আমি কর্মটা কবে থেকে করতে পারব। আমি চাকরিটাই বলি, বলতে সুবিধা হবে বা বোঝাতে সুবিধা হবে। সেটা হচ্ছে কি, দেখা যাচ্ছে জ্যোতিষ আপনাকে বলে দিল হ্যাঁ আপনার এই সময় চাকরির যোগ চলছে, আপনি চাকরি লাভ করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি সেই মুহূর্তে বা সেই সমসাময়িক সময়ে আপনি 3টে কি 4টে কোম্পানিতে ইন্টারভিউ নিয়ে এসেছেন, তাহলে আপনি পার্টিকুলার আপনার ইচ্ছা ওই কোম্পানিতেই করা। জ্যোতিষ আপনাকে বলে দিচ্ছে কি, বাচ্চাটা আপনাকে বলে দিচ্ছে হ্যাঁ আপনি চাকরি পাবেন, এই সময় আপনার কর্মলাভ যোগ আছে, ঠিকঠাক প্রেডিকশান আছে ধরুন, বা যিনি করেছেন ঠিক প্রেডিকশান করেছেন, কিন্তু ওই বাচ্চাটা আপনাকে বলতে পারবেন আপনি পার্টিকুলার ওই কোম্পানিতেই চাকরি পাবেন কিনা।
আচ্ছা, ঠিক।
সেই ক্ষেত্রেই হোরারির দরকার পড়ে। হোরারিতে কি করা হবে, তখন আপনার স্পেসিফিক প্রশ্ন অনুযায়ী চার্ট বানানো হবে যে আপনার পক্ষে ওই কোম্পানিতে চাকরির চান্স কতটা বা আপনার স্ট্রেংথ কতটা। তখন সেই স্পেসিফিক উত্তরটা কিন্তু আমি ওখান থেকে পাবো, যেটা আপনার বাচ্চার থেকে পাওয়া সম্ভব নয়। বাচ্চাটা আপনাকে এটা অ্যাসিওরেন্স দিচ্ছে হ্যাঁ আপনি চাকরি পাবেন, কিন্তু পার্টিকুলার ওই কোম্পানি আপনাকে চাকরিটা দেবে কিনা বা আপনি ওখান থেকেই চাকরিটা লাভ করবেন কিনা সেটা আপনাকে horary.
এর মানে এটা কতটা মেলে?
এটা আপনাকে যিনি horary করছেন বা যার জানার ইচ্ছা, এই দুটো যদি একদম ভেতর থেকে আসে, মানে সত্যি আপনি জানতে চাইছেন, আর যিনি করছেন তিনি যদি সৎভাবে করেন, তাহলে এটা 100%, মানে ম্যাজিকের মতো।
আচ্ছা, এটা কি শুধুমাত্র নিজের উত্তরটাই বলা সম্ভব নাকি নিউট্রাল ক্ষেত্রে? ধরে রাখুন আমি জানতে চাইছি আজকে টি20তে ইন্ডিয়া জিতবে কিনা, নাকি সেটাও বলা সম্ভব?
হ্যাঁ, খুব খুব ভাইটাল প্রশ্ন বা খুব ভালো প্রশ্ন। horary বিচার করার ক্ষেত্রে নিরপেক্ষতা বলে একটা প্রশ্ন আছে। ধরুন আজকে টি20তে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হচ্ছে, আমি সাপোর্ট করছি ইন্ডিয়া জিতুক, কিন্তু বিচারের ক্ষেত্রে যদি আমি নিরপেক্ষতা বজায় না রাখতে পারি তাহলে কিন্তু আমার অ্যান্সার ঠিকঠাক নাও আসতে পারে।
তখন অ্যান্সার ঠিকঠাক বেরোবে না।
তখন কিন্তু ইন্ডিয়ার জোরটা বেশি দেখে, যার ফলে দেখবেন অনেক ক্ষেত্রে ডাক্তাররাও যখন অপারেশন করে, তার নিজের অপারেশন বা তার নিজের লোকের অপারেশন, কাছের লোকের অপারেশন তিনি কিন্তু করেন না। তিনি হয়তো থাকতে পারেন, কিন্তু তিনি নিজে হাতে করেন না। ঠিক এই কারণে নিরপেক্ষতাটা খুব দরকার পড়ে। আমি প্রশ্ন করতেই পারি এবং বিচার করতেই পারি, এবং এক্ষেত্রে অনেক সময় কি হয়, horary থেকে চার্ট রিভার্সও করতে পারে।
আচ্ছা,
চার্ট রিভার্স বলতে ধরুন এটা অ্যাকচুয়ালি সাবলট সিস্টেমে হয়। সাবলট সিস্টেমে দেখা গেল লগ্নের সাবলট সপ্তমের সাবলট এক এসে গেছে, তাহলে কি আমি জিতছি না আমার অপোনেন্ট? সপ্তম থেকে অপোনেন্ট বিচার করা হয়। সেটা যে কোনো ক্ষেত্রে আপনি প্রতিদ্বন্দ্বী হিসেবেও করতে পারেন বা আপনার সাপোর্টার হিসেবেও আপনি করতে পারেন। ধরুন আপনি কোনো ডাক্তারের কাছে গেছেন, সেক্ষেত্রে ডাক্তারও কিন্তু আপনার সপ্তম। তাহলে সপ্তম যিনি আছেন তিনি বন্ধুও হতে পারেন বা শত্রুও হতে পারেন। যখন আপনি দাবা খেলছেন তখন কিন্তু আপনার অপোনেন্ট আপনার শত্রু। সুতরাং যদি আমি দুটো টিমকে ধরে নিই, একটা লগ্ন, মানে যে টিমকে ধরে, কোনো একটা টিমকে ধরে আমি চার্ট বানাচ্ছি, ধরুন আমি ইন্ডিয়াকে ধরে চার্ট বানাচ্ছি, তাহলে ইন্ডিয়াকে ধরে যখন চার্ট বানাচ্ছি সপ্তম হচ্ছে আমার পাকিস্তান। যখন দুটোই সাবলট এক এসে যাবে তখন অনেক ক্ষেত্রে চার্ট রিভার্স করতে পারে।
এই জন্য করা হয় কি, আমরা বেস্ট যে জিনিসটা করি, আমরা অপেক্ষাকৃত একটু দুর্বল টিম বা সবল টিম কোনো একটাকে ধরে করি।
আচ্ছা
মানে আমরা মাথার মধ্যে রাখি না এ এ।
আচ্ছা, একটা জিনিস খুব জানতে ইচ্ছা করছে, এটা দিয়ে তো ফিউচার কেন, পাস্টও কি বলা সম্ভব?
হ্যাঁ। জ্যোতিষে পাস্ট অবশ্যই বলা যায়।
মানে horary দিয়েও বলা যায়,
হ্যাঁ, আপনার প্রশ্নের মানে স্পেসিফিক যদি প্রশ্ন হয়, আপনি হোরারিতে পৌঁছাতেই পারেন, কোনো অসুবিধা নেই। বা যাদের ধরুন জন্ম ছকই নেই, এরকম তো বহু মানুষ আছে। আজকের দিনে সবাই আমরা একটু কনসার্ন, আমরা আমাদের জন্ম হ্যাঁ, এগুলো কি সব খেয়াল করি।
টাইম প্লেস এগুলো সবটাই জানি। হুম,
কিন্তু একটু পিছিয়ে গেলে, বিশেষ করে আমাদের দাদু ঠাকুমাদের লেভেলে গেলে তখন কিন্তু কোনো টাইম ছিল না। ওই তো দুপুরের দিকে বা 4টে থেকে 6টার মধ্যে এরকম ব্যাপারগুলো চলে আসে। সেক্ষেত্রে বা তারিখটাই হয়তো জানে না। আপনি যদি একটু প্রত্যন্ত জায়গায় চলে যান, সেক্ষেত্রে তারিখগুলোও জানেন না ওই মাসে, ঠিক আছে?
ঠিক কথা, ঠিক কথা। আচ্ছা, এখন তো অনেক গার্জেনই চাই যে আমার সন্তান অমুক টাইমটা যদি ভালো হয় তাহলে ডক্টরকে রিকোয়েস্ট করে অপারেশনটা যদি অমুক টাইমেই করানো যায়, তো এটা কতটা ফ্রুটফুল হয়?
হুম হুম। দেখুন, এক্ষেত্রে কথাটা হয়তো একটু বিতর্কিত হয়ে যাবে।
না, কিন্তু ডেলিভারি টাইম মানুষ এখন ম্যানিপুলেট করে, ডক্টরকে রিকোয়েস্ট করে অ্যাস্ট্রোলজির অ্যাডভাইস নিয়ে, তো এটা কতটা এফেক্টিভ হয়?
হ্যাঁ, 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 করে ডেফিনেটলি। হ্যাঁ, হ্যাঁ, আমি এটাই বলছিলাম। <clears throat> দেখুন, যিনি জ্যোতিষের কাছে যাচ্ছেন, ঠিক আছে, তিনি জ্যোতিষের কাছ থেকে একটা টাইম নিলেন, কিন্তু দেখা গেল যিনি ডাক্তার আসছেন তিনি কোনো না কোনোভাবে সেই টাইমটা আসতে পারলেন না, টাইম পিছিয়ে গেল। বা যিনি অ্যানাস্থেসিয়া করেন তিনি কোথাও একটা প্রবলেম দেখলেন, সেখানে টাইম পিছিয়ে গেল। অ্যাকচুয়ালি যদি ওই টাইম মেনে হয় তাহলে তার মানে জানবেন ওই জাতকের ওই যোগটাই ছিল, তাই সে সেই যোগে জন্ম লাভ করেছে, ঠিক আছে?
তাহলে ওটা হওয়ার ছিল।
তা না হলে এরকমও দেখা গেছে, আমাদের ঠিক করা আছে যে সন্তান হবে 5 তারিখে, কিন্তু ডাক্তার বলছে না একটু ক্রিটিক্যাল বা কমপ্লিকেশন দেখা দিয়েছে, আমাকে 3 তারিখের মধ্যেই করতে হবে, তাড়াতাড়ি ডেট ঠিক করুন। তাহলে আমার ওই যোগটা বা ওই তিথিটা আসতে আরো দুটো দিন সময় লাগতো। সেক্ষেত্রে বা ডাক্তার আমাকে বলে দিচ্ছে আমি 9টা থেকে 10টার মধ্যেই করব, এর মধ্যেই আপনাকে টাইম ঠিক করুন, এর বেশি হবে না, বড় জোর আপনি একদিন আগানো বা পিছাতে পারেন। সেক্ষেত্রে তাহলে তার হাতে আর কিছু থাকছেই না, কারণ ডাক্তার তো সেখানে উল্লেখ করে দিচ্ছে। তার কারণ হচ্ছে ওই সময় ওটাই তার কপালে ছিল, ওটাই তার ডেস্টিনি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন খুব মাথায় এলো, সেটা হচ্ছে অনেকেরই যার সন্তান হবে এরকম মা বাবার তো প্রশ্ন থাকে আমার পুত্র হবে না কন্যা হবে, এটাও কি horary দিয়ে বলা সম্ভব?
হুম, অবশ্যই বলা সম্ভব। এবার সেক্ষেত্রে যেটা হচ্ছে যে <clears throat> কিছু কিছু ক্ষেত্রে horary কেন, আরও অনেক সিস্টেম আছে আমাদের ট্র্যাডিশনালও আমরা ডেক্কান চার্ট দেখে ধরতে পারি।
আচ্ছা,
শুধু horary কেন, ট্র্যাডিশনালেও আপনি বলতে পারবেন। যদি একটুখানি বর্গ চার্ট বা ডিভিশনাল চার্টের উপর দখল থাকে, আপনি অবশ্যই বলতে পারবেন। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে ট্র্যাডিশনাল একটা প্রবলেম হয় কি, শনি বুধের যদি কানেকশন আসে সেক্ষেত্রে একটু কনফিউশন তৈরি হয়। তার কারণ বুধকে আমরা বালক গ্রহ বলি, আর শিশু কিন্তু ভয়।
সেক্ষেত্রে ছেলে নামে একটা কনফিউশন তৈরি হয়। আর একটা হয় শনির ক্ষেত্রে, কেন বললাম শনিকে নপুংসক গ্রহ বলা হয় জ্যোতিষশাস্ত্র, যেহেতু শনি ক্লীব গ্রহ, সুতরাং সেক্ষেত্রে একটা কনফিউশন আসে। সেক্ষেত্রে কনফিউশনগুলো এইগুলো এসছে বলেই কিন্তু আজকে হোরারিটা তৈরি হচ্ছে।
আচ্ছা।
ব্যাপারটা হচ্ছে এক কথাই বলতে গেলে যেখানে আপনার বাচ্চাটের ক্ষমতা শেষ, সেক্ষেত্রে horary.
আচ্ছা, যে ধরে নিন এই মানে horary ব্যাপারটা জানে না বা হয়তো আপনার কাছে যাওয়ার তার কাছে সময় নেই, তবুও এইরকম কোনো কি ছোট ফর্মুলা বা ছোট ট্রিক আছে যে আজকে আমি একটা ইন্টারভিউ এ যাচ্ছি, আমি কিছুটা প্রেডিক্ট করতে পারবো নিজেই নিজের যে আজকে ইন্টারভিউটা ভালো হবে না খারাপ হবে?
সেগুলো হোরারির থেকেও একদম যদি পার্টিকুলার নিজের উপর দেখে নিতে হয়, ঠিক আছে, horary না করে, তাহলে আমার মনে হয় তার বেস্ট হচ্ছে তার জন্ম নক্ষত্র ধরে। নবতারা চক্রে বলে একটা চক্র হয়, যেটা আপনার জন্ম নক্ষত্র। ধরুন কারোর কোনো রাশি, প্রত্যেকটা রাশি মানে 12টা রাশি, মহারাশির 12টা রাশি, 27টা নক্ষত্র, প্রত্যেকটা নক্ষত্রের মান 13 ডিগ্রি 20 মিনিট করে। এবার কি হচ্ছে, ধরুন একটা রাশিতে যখন আমি উদাহরণ হিসেবে বলি মেষ রাশি, ধরুন মেষ রাশিতে 1 নম্বর নক্ষত্র 13 ডিগ্রি 20 মিনিট পেয়ে গেল, তারপর 2 নম্বর নক্ষত্র পাচ্ছে, সেও 13 ডিগ্রি 20 মিনিট। তাহলে 13 ডিগ্রি 20 মিনিট, 13 ডিগ্রি 20 মিনিট হচ্ছে 26 ডিগ্রি 40 মিনিট। একটা রাশির পরিমাপটি 30 ডিগ্রি। তাহলে বাকি থাকছে কত? 3 ডিগ্রি 20 মিনিট। সেই 3 ডিগ্রি 20 মিনিট কিন্তু 3 নম্বর নক্ষত্রটা পাচ্ছে, আর বাকি যে 10 ডিগ্রি থাকছে, 13 ডিগ্রি 20 মিনিটের মধ্যে 3 ডিগ্রি 20 চলে গেল, তাহলে বাকি যে 10 ডিগ্রি সেটা পরের রাশিতে থাকছে।
হুম। আচ্ছা।
এইভাবে শুধু রবির নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র আর মঙ্গলের নক্ষত্র, এগুলো দুটো করে রাশি পায়, আর বাকি সব একটা করেই রাশি পায়। তাহলে কি হচ্ছে, এইভাবে 12টা রাশিতে 27টা নক্ষত্র ভাগ হচ্ছে। এবার প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়ালি জন্ম রাশি আলাদা হতে পারে, সেই রাশিতে তিনটে নক্ষত্রের মধ্যে একটা নক্ষত্র ধারণ করছে। যে ব্যক্তির যেটা চন্দ্র থাকছে, মানে যে ব্যক্তির জন্মছকে চন্দ্র যে রাশিতে থাকছে সেটাই হচ্ছে তার জন্ম রাশি, আর চন্দ্র যে নক্ষত্র হোল্ড করছে সেটাই তার জন্ম নক্ষত্র।
হুম।
এইবার আমি সেই জন্ম নক্ষত্র অনুযায়ী নবতারা চক্র সাজাতে পারি। জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, পত্রী, সাধক, বধ, মিত্র, অতিমিত্র। এতে দুটো নাম শুনুন, যেমন জন্ম, সম্পদ, বিপদ। বিপদ শব্দটাতেই আপনি পেয়ে যাচ্ছেন যে এইটা একটু খারাপ, ঠিক আছে। আর ওদিকে কি পাচ্ছি, বধ, বধ মানে যেটা হত্যা বলে, তাহলে এটা খারাপ, তার বিপদ আর বধ খারাপ। আর একটা হচ্ছে প্রত্যরী শব্দ পেলাম। এই প্রত্যরী শব্দের অর্থ হলো প্রতারণা। তাহলে যখন কোনো জাতক দেখতে যাচ্ছে আজকের দিনটা আমার পার্টিকুলার কেমন যাবে, সেক্ষেত্রে যদি দেখা যায় যে তার বিপদ নক্ষত্র চলছে বা বধ নক্ষত্র চলছে বা প্রত্যরী নক্ষত্র চলছে, তাহলে জেনারেলি ধরে নিতে হয় যে এই দিনটা তার হয়তো অতটা ভালো না যাবে না।
ভালো যাবে না। মানে এটা চাইলে কোনো মানুষ নিজেও নিজেরটা এটা ক্যালকুলেশন, এটুকু ক্যালকুলেশন করতে পারে।
এবং সেটা শুধুমাত্র চাকরি কেন, যে কোনো কি বলে, কি বলবো আর কি অ্যাকচুয়ালি, হ্যাঁ হ্যাঁ, বা কোনো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে হ্যাঁ, বিশেষ করে বলবো পত্রী নক্ষত্রটার ক্ষেত্রে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে পত্রী নক্ষত্রটাকে একটু সাবধান থাকা।
মানে যে কোনো কিছু স্টেপ নেওয়ার ক্ষেত্রে, ডিসিশন নিতে পারছে না, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটা খুব কাজে লাগে।
পত্রী মানে প্রতারণা। ধরুন কাউকে আপনি বিশ্বাস করলেন বা কোনো চুক্তি করছেন, সেক্ষেত্রে কিন্তু একটুখানি পত্রী নক্ষত্র অ্যাভয়েড করে চলা উচিত।
মানে বুঝতেই পারছেন যে astrology কিন্তু আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে জড়িয়ে আছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে astrology কিন্তু প্রত্যেক মুহূর্তে প্রত্যেকটি ক্ষণে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আচ্ছা প্রসেনজিৎ দা, কথায় আছে, প্রবাদে আছে যে জন্ম মৃত্যু বিয়ে এটা নাকি কিছুতেই বলা সম্ভব নয়, এটা কি আপনি সাপোর্ট করেন?
দেখুন, <clears throat> জন্ম মৃত্যু বিয়ে, হ্যাঁ এটা একটা প্রবাদ চলছে যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, কিন্তু প্র্যাকটিক্যালি কিছু কিছু জায়গায় অবশ্যই বলা সম্ভব যে জন্ম মৃত্যু বিবাহ কখন হবে। তার জন্য আপনাকে নিখুঁতভাবে ক্যালকুলেশনটা ঠিক করতে হবে, কারণ ক্যালকুলেশনের উপরই নির্ভর করছে আপনার প্রেডিকশন। এবার বিশেষ করে বিয়ে আর জন্ম এক্স্যাক্ট ডেট কেউ জানতে আসে না, মৃত্যুটা নিয়েও আসে কি জেনারেলি একটু বয়স্ক হয়ে গেলে আমি কবে মরবো, হাতটা বাড়িয়ে দিয়ে একটু হয়তো এই কাপড়ে মুছে নিয়ে একটু দেখে দিন তো হাতটা বা কবে মারা যাব, বা এরকম প্রশ্ন আসে। দেখুন তিনটেই বলা যায়, কারণ আমার এই মুহূর্তে একটা অভিজ্ঞতার কথা মনে পড়ছে। একজন ভদ্রমহিলা, তিনি আমার কাছে আসেননি, মানে আমি একজনকার বাড়িতে গেছিলাম, রিলেটিভের বাড়ি। তো সেখানে তিনি এসেছিলেন পাড়ার ইয়ে হিসেবে। তো সেখানে যে ছিলেন বাড়ির কর্ত্রী, তিনি আমাকে বললেন, দেখো তো এবছর কিন্তু বাচ্চা হওয়ার একটা ব্যাপার আছে। তো আমি তখন অতটা জানতাম, মানে জানতাম না, মানে ওনার সম্পর্কে জানতাম না, আমি জাস্ট চারটা দেখে এমনি বলেছিলাম আপনার তো এই মাসেই বোধহয় হওয়ার সম্ভাবনা আছে এবং কিছু কমপ্লিকেশনও আছে, সম্ভবত যমজ সন্তান হওয়ার চান্স আছে, এই কথাটা বলেছিলাম। তো পরে ওনারা তখন বললেন যে না, এই মাসে তো হওয়ার সম্ভাবনা নেই, কারণ এখন 7 মাস চলছে, তবে যমজ সন্তান ওটা আপনার ইউএসজিতে এসছে। তো তখন পরবর্তীকালে একটা খুবই খারাপ খবর, যদিও ওনার ওই মাসেই একটা কমপ্লিকেশন দেখা যায় এবং অপারেশন করা হয় এবং বাচ্চাগুলো বোধহয় 7-8 দিন পর মারা যায়। হ্যাঁ, দুটো বাচ্চাই।
এক্সপায়ার করে গেছে। কিন্তু ওরা তো আপনাকে একদম ভগবান প্রদত্ত ভাবা শুরু করেছে।
তো কিন্তু মানে কিছু কিছু সময় মনে হয় না প্রেডিকশন না মিললেই ভালো,
কারোর মৃত্যু যোগ দেখতে পেয়েছেন?
ক্যালকুলেশন। অবশ্যই মৃত্যুযোগ ক্ষেত্রে যেটা বলবো, ধরুন যখন এক্ষেত্রে একটুখানি স্পেসিফিকভাবে দেখতে হয়, যখন সাবলট আপনাকে কনফার্ম করে দিচ্ছে মৃত্যু হচ্ছে, ধরুন কোনো মানুষ হসপিটালে ভর্তি, এরকম প্রশ্ন হামেশাই আসে যে ইনি হসপিটালে ভর্তি, ইনি ফিরবেন কি ফিরবেন না, পরিষ্কার কথা একটু ভালোভাবে বললে এরকম শোনায় যে একটু ফিরবেন না ফিরবেন না।
বাঁচবেন না বাঁচবেন না, পরিষ্কার কথা।
ধরুন আমি কনফার্ম হয়ে গেলাম ইনি ফিরবেন না, চার্ট আমাকে শো করবে, সব দিক দিয়ে নেগেটিভ আসছে। দেখুন একটা মৃত্যুযোগ কখন হয়, আমরা দ্বিতীয় সপ্তমকে মারক, ৮ নম্বর ঘর হচ্ছে নিধনের ঘর। যখন 2 7 8-এর কম্বিনেশন থাকে, 2কে না পেলে অনেক ক্ষেত্রে 3কে নিয়েও কাজ হয়ে যায়, তখন মানুষটা মারা যাবেন। এবং পঞ্চম আর একাদশের সাপোর্ট পেলে হবে না, কারণ পঞ্চমের একটা রোগ মুক্তির ক্ষমতা থাকে, আর পঞ্চমের একটা জীবনীদায়ক ক্ষমতা থাকে, একাদশের একটা রোগ মুক্তির ক্ষমতা থাকে। এবার অনেক ক্ষেত্রে কি হয়, খুব বয়স্ক হলে পঞ্চম সেভাবে সাপোর্ট করতে পারে না, কিন্তু একাদশ সাপোর্ট করবে। এক্ষেত্রেও একটুখানি ব্যতিক্রম আছে, সেগুলো টেকনিক্যালি একটু আলাদা, সেগুলো অত ডিটেলসে বললে হয়তো বোঝানো মুশকিল হবে অল্প কথায়।
হুম হুম।
কারণ চল লগ্ন, স্থির লগ্ন, দাত্তক লগ্ন এই হিসেবে মানে মারক বাধক এই ব্যাপারগুলো আছে, এই টেকনিক্যাল ব্যাপারের মধ্যে আমি এতটা ঢুকছি না, কিন্তু জাস্ট ওভারঅল এই ব্যাপারটা হচ্ছে এইভাবে যখন আমি দেখলাম ধরুন পঞ্চম একাদশ সাপোর্ট পাইনি, মানুষটা মারা যাচ্ছে, সব দিক থেকে চার্ট নেগেটিভ, তখন কি হয়, তখন আলাদা করে কিছু সময় পর বা অন্য সময়, সেই মুহূর্তে নয়, রুলিং প্ল্যানেট কোষে সে মানুষটা এক্সাক্ট কখন মারা যাবে বলা সম্ভব। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলুন, এগুলো প্রত্যেকটার ক্যালকুলেশন করতে যথেষ্ট সময় লাগে।
যথেষ্ট সময় সাপেক্ষ,
এক্ষেত্রে নিজের ফোকাসটাকে পুরোপুরি ওখানে দিতে হয়। মানে সাধকরা যেমন ধ্যানে নিমজ্জিত হয়ে যায়, আপনাকে পুরো ফোকাস রাখতে হবে এবং এর একটাই কন্ডিশন, কোনো রকম বাধা এলে হবে না। সেই চার্ট তৈরি করার সময় বা যখন কাজ করছেন কমপ্লিট করে আপনি উঠবেন।
মানে একবারে বসে কমপ্লিট করেই উঠতে হবে। আচ্ছা, এই যে এখন টেকনোলজি এত উন্নত হচ্ছে, এআই এর যুগ চলে এসেছে, এআই এ তো মানে যা ইনপুট করবেন সেটাই হবে।
হ্যাঁ,
মানে কিশোর কুমার, লতা মঙ্গেশকর যারা নেই তারাও চাইলে এখন তাদের গান আপনি বানিয়ে দিতে পারছেন।
হুম,
তো astrology তেও তো এআই আসছে, আপনি আপনার টাইম, প্লেস জিনিসগুলো ইনপুট করলে আপনাকে ডিটেলে সবকিছু বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সফটওয়্যার তো আমরা এইভাবেই তো দেখি। ধরুন একটা মানুষ,
না, আমার প্রশ্নটা কমপ্লিট হলো না। তো এতে আপনার মনে হচ্ছে না যে ইন ফিউচারে আস্তে আস্তে astrology প্রফেশন নিয়ে যারা কাজ করছে তাদের জায়গাটা কমবে, যান্ত্রিক ব্যাপারটা বেড়ে যাবে?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। আমি যদি এই ক্ষেত্রে একটা কথা বলি, আমি অনেক সফটওয়্যারেও কাজ করেছি, বা সফটওয়্যারে কাজ করেছি বলতে বিভিন্ন সফটওয়্যার আমি করে দেখেছি ক্যালকুলেশন। এবং বলতে পারেন আমরা অনেক সময় এরকম করি যে কোন সফটওয়্যার ভালো রেজাল্ট দিচ্ছে, মানে ক্যালকুলেটিভ পার্টটা, কারণ প্রেডিকশানটা তো ওর উপরেই নির্ভর করছে, ক্যালকুলেটিভ পার্টটা কত ভালো সেটা দেখার জন্য নিজের কষা অঙ্কের সাথে ওটা মেলায়। মানে এরকম নয় নিজের কষা অঙ্কটা মিলছে কিনা সেটা করি না, ওটা আমার সাথে মিলছে কিনা এটা দেখি, ঠিক আছে। এবার এই ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আসে, ধরুন আমি বিভিন্ন সফটওয়্যার ঘেঁটেছি, শুধু একটা বলা ভুল, এবং দামি দামি লাইসেন্স সফটওয়্যারও ঘেঁটে দেখেছি। দেখা যায় ধরুন কারোর এই দশা, এই অন্তর্দশা, তার প্রেডিকশন দিচ্ছে। ফর এক্সাম্পল আমি একটা বলছি, দেখা যাচ্ছে সেই মানুষটার মোটামুটি যা প্রেডিকশন আসে তার বয়স যাই হোক না কেন তার উপরেই ভিত্তি করে আসে। দেখা যাচ্ছে ধরুন কারোর একটা সন্তান লাভের বা সন্তানের একটা যোগ তৈরি হয়েছে, দেখা যাচ্ছে 5 বছর শিশুর ক্ষেত্রেও ওই কানেকশনটা দেখিয়ে দিচ্ছে, কারণ সে তার মধ্যে তো কিছু প্রোগ্রামিং ফিক্সড, তার উপর বেস করেই তো সেটা রেজাল্টটা দিচ্ছে।
মানে একটা গতানুগতিক অ্যাভারেজ রেজাল্ট দিয়ে দেয়।
হ্যাঁ, এইবার আরেকটা ব্যাপার হচ্ছে, দেখুন আমরাও সফটওয়্যার ইউজ করি বা আমরাও টেকনোলজি সাপোর্ট নিই, কারণ একটা অঙ্ক কষতে যদি আমার 1 ঘন্টা লেগে যায় তাহলে আমি সেটার উপর কতক্ষণ বিচার করবো বা কতক্ষণ ধৈর্য ধরে দেবো। আগে এখন মাঝে মধ্যে ভাবতে অবাক লাগে যে আগেকার মানুষ তার কত পরিশ্রম করতেন এক একটা চার্ট বানাতে, কারণ প্রত্যেকটা তাকে এইভাবে করতে হতো। কিছু কিছু জায়গায় একটু ফাঁকিবাজিরও মানে এটা হয়তো বলা অপরাধ, তার মানে ফাঁকিবাজির সাহায্যও তারা নিতেন বা একটু ফাঁকিবাজিও রাখতেন। কারণ দেখা যায় অনেক ক্ষেত্রে হয়তো নক্ষত্রই বসাতেন না বা কিছু চেঞ্জ হয়েছে সূক্ষ্ম সূক্ষ্ম চেঞ্জগুলো করতেন না, লিখতেন না। কারণ এখন মনে হয় যে সত্যি এটা অনেক সময় সাপেক্ষ, হয়তো ওই কারণেই করেছেন। কিন্তু এবার যে ব্যাপারটা বলি, ধরুন আমরাও এরকম সাহায্য নিই, ক্যালকুলেশনের সাহায্য নিই, ক্যালকুলেশনটা ওখান থেকে করি, তারপর আমরা প্রেডিকশানটা এখানে ঢুকে যাই। তা সফটওয়্যার দেখে আমি বসিয়ে নিলাম, আমার ঝামেলা শেষ, এত ক্যালকুলেশন করতে হলো না। তারপর প্রেডিকশানের পার্ট আমরা ঢুকে গেলাম। যখন দেখে নিলাম যে এই সফটওয়্যারটা অথেন্টিক বা কাছাকাছি, কোনো ভুল নেই, রেজাল্ট আছে। এবার প্রবলেমটা কোথায়? এবার তাহলে আমাকে প্রশ্ন আসতেই পারে, বা অনেক স্টুডেন্ট এটাও প্রশ্ন করেন যে তাহলে তো স্যার আমি সফটওয়্যারেই করে নিতে পারি, আমি শিখবো কেন?
আমি কেন খেটে ক্যালকুলেশনটা কমপ্লিট করব?
এবার সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন, ধরুন আপনারও তো বাড়িতে বাচ্চা সন্তান আছে বা ছোট ছোট বাচ্চাদের দেখেছেন, এবার আমার যদি আমি একটা প্রশ্ন রাখি আপনার কাছে, ধরুন আমাদের ক্যালকুলেটরও সমস্ত কিছু যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছু হয়, এবং যদি ঠিকঠাক আমি নাম্বার পুট করি এবং ঠিকঠাক সাইন পুট করি, রেজাল্ট একদম ঠিক আসবে। আমি মুখে করলে ভুল হলেও হতে পারে, কিন্তু ওতে ভুল হবে না, তাই না?
ঠিক কথা।
তাহলে বাচ্চাকে কি অঙ্ক শেখাবার দরকার আছে? ক্যালকুলেটর শিখিয়ে দিলেই তো হয়।
ক্যালকুলেটরটা চালানোর জন্যও তার এটা শেখা দরকার।
হ্যাঁ, তার মানে কনসেপ্টটা আপনাকে ক্লিয়ার রাখতে হবে, এর জন্যই আপনাকে আগে জানতে হবে। তার কারণে ক্যালকুলেটর যদি আপনার ভুল রেজাল্ট দেয়, আপনি ধরুন একটা প্রেস করতে ভুল করেছেন, সেক্ষেত্রে আপনার মাথায় কিন্তু ওটা স্ট্রাইক করবে না, ওটাই রেজাল্ট হিসেবে আপনি চালিয়ে দেবেন। কিন্তু আপনার কাছে যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে যে এই রেজাল্টটা হতে পারে না, তাহলে আমি কিছু ভুল করেছি, আরেকবার আমি চেক করব।
ঠিক কথা। আচ্ছা, বহু বিতর্কিত একটা প্রশ্ন আপনাকে করছি, সেটা হচ্ছে আজকে astrology তে প্রেডিকশন করে আপনি যদি একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন, সেই রেজাল্টটাকে ঠিক করার জন্য আবার আপনি একটা স্টোন তাকে রেকমেন্ড করছেন, সেই স্টোন যদি সেই রেজাল্টটাকে চেঞ্জ করতে পারে, তাহলে তো সেই রেজাল্ট চেঞ্জ হওয়াটা আপনি আগেই দেখতে পেয়ে গেছিলেন।
এবার এটা বিতর্কিত বিষয়ই বটে। এবার আমি আপনাকে একটা পরিষ্কার কথা বলি, কোনো জ্যোতিষের ক্ষমতা নেই কোনো কিছু চেঞ্জ করার। কারণ যদি মনে করুন কোনো জ্যোতিষ আপনাকে বললো আপনি এটা পড়ুন বা এটা ধারণ করুন, আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে? মানে এটা আমার এক স্যার আছে রূপেশ চক্রবর্তী স্যার, নাম শুনে থাকতে পারেন। তো রূপেশ স্যার এরকম বলেন যে কোনো জ্যোতিষের বাবার ক্ষমতা নেই একটা কিছু পাল্টে দেওয়ার, ঠিক আছে? তো সুতরাং যদি ওটা আপনার ডেস্টিনিতে থাকে ওটা হবেই।
এবং সেটা তো উনি তার মানে দেখতেও পাচ্ছেন।
এবার জাস্ট একটা কথা বলে দিই, হ্যাঁ, একটাই ব্যাপার থাকবে ওখানে কি, ধরুন রেমেডি কি করতে পারে, রেমেডি আপনাকে মেন্টালি একটা স্ট্রং বানায়, যেটা মেন্টালি সাপোর্ট পাওয়া যায় যে আমার পাশে কিছু আছে বা আমার সাথে কিছু আছে। আর একটা জিনিস হয়, তাহলে রেমেডি কি কোনো কাজই নেই? তাহলে তো প্রশ্নটা এখানে আসবে। জ্যোতিষে আরেকটা শব্দ আছে ক্ষীণ যোগ বলে, যেক্ষেত্রে যোগটা হয়তো একটু দুর্বল, একটু স্ট্রং না, সেক্ষেত্রে একটু সাপোর্ট হিসেবে রেমেডি আপনার কাজ করে।
আচ্ছা, এবং তাতে কিন্তু ডেস্টিনি চেঞ্জ হয়ে যাওয়া সম্ভব।
ডেস্টিনি চেঞ্জ হবে না, যোগটা রয়েছে। ক্ষীণ যোগ শব্দটা কেন বললাম, তার মানে আপনার যোগটা আছে, যোগটা অতটা স্ট্রং না, মানে যেখানে যেখানে অনেক কিছু জায়গা থাকে না যেখানে 50-50,
মানে বাধার সেই রাস্তাটা অনেকটা স্মুথ করে দেয়।
সেই হ্যাঁ, যেখানে দেখা যাচ্ছে হচ্ছে কিন্তু আপনাকে অনেক বেশি বাধা বিঘ্ন পেরিয়ে এগোচ্ছেন, আপনি পৌঁছাবেন, সেক্ষেত্রে কিছুটা আপনাকে হেল্প করতে পারে। মানে এরকম যদি আমি বলি, ধরুন আপনার ঘরে আলো ঢুকছে না, তো আপনি দেখছেন বাইরে একটা গাছের ছাওয়া পড়ছে, গাছের ডাল, আপনি সেই ডালটা কেটে একটু আলোর ব্যবস্থা করতে পারেন, কিন্তু সূর্যকে এনে আপনার ঘরে ঢুকিয়ে দিতে পারেন না।
ঠিক কথা।